পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, দিল্লি পুলিশ বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করেছেন। তিন আগস্ট ফেসবুক পোস্টে দিল্লির চাণক্যপুরীর থানায় বঙ্গভবনের অফিসার ইনচার্জকে লোদি কলোনি থানার ইনভেস্টিগেটিং অফিসারের একটি চিঠি পোস্টের সঙ্গে জুড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী পুলিশের যে চিঠিটি পোস্টে দিয়েছেন তাতে বলা হয়েছে, আটজনকে আটক করা হয়েছে, সন্দেহ করা হচ্ছে তারা বাংলাদেশি। মমতার অভিযোগ, সেখানেই বাংলাকে বাংলাদেশি ভাষা বলা হয়েছে। মমতা বলেছেন, বাংলা ভারতের মাতৃভাষা, রবীন্দ্রনাথ ঠাকুর ও স্বামী বিবেকানন্দর ভাষা। এ ভাষাতে জাতীয় সঙ্গীত ও জাতীয় গান লেখা হয়েছিল। এ ভাষায় কোটি কোটি ভারতীয় কথা বলেন, লিখেন। এটা সংবিধান স্বীকৃত ভাষা, তাকে কি করে বাংলাদেশি ভাষা বলা হলো? এটা অপমানকর, জাতীয়তা বিরোধী ও অসাংবিধানিক। মমতা আরো অভিযোগ করেন, ভারতের বাংলাভাষী মানুষকে অপমান করা হয়েছে, ওরা এই ধরনের ভাষা ব্যবহার করতে পারে না।